রমজানের জুমাগুলো বছরের অন্যান্য জুমার চেয়ে অধিক ফজিলতপূর্ণ। রমজানের প্রতিটি দিন আগের দিনের তুলনায় আরও বরকতময় ও মহিমান্বিত। আল বিদা অর্থ বিদায়, আর এই জন্যই রমজানের শেষ জুমাকে বলা হয় জুম'আতুল বিদা। রমজানের শেষ প্রভাত, শেষ শুক্রবার, বিদায়ের অশ্রুসিক্ত ক্ষণ। এই জুমা আমাদের স্মরণ করিয়ে দেয় বরকতময় রমজান শেষ হয়ে যাচ্ছে, অবশিষ্ট দিনগুলো যেন বৃথা না যায়। আমাদের উচিত এটিকে ইবাদত, দোয়া, ক্ষমা প্রার্থনায় কাটানো। হাদিস থেকে আমরা জানতে পারি, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু সারা বছরের গুনাহ মাফ করে নিতে পারল না, তার মতো হতভাগা আর কেউ নেই। রমজান যতদিন আমাদের মাঝে ছিল, আমাদের মসজিদগুলো আবাদ ছিল। রাত ভর কিয়ামুল লাইল ও তারাবির সজল সুর আমাদের হৃদয়কে আন্দোলিত করেছে। কিন্তু এখন তারাবি শেষ, কোরআনুল করিমের তেলাওয়াতের মধুর সুর ম্লান হয়ে আসছে, রমজানের বাতিগুলো ধীরে ধীরে নিভে যাচ্ছে। রমজান তো বিদায় নিচ্ছে। আসুন নিজেকে একবার প্রশ্ন করি, আমরা কি এই মাসকে যথাযথ সম্মান দিয়েছি? যথেষ্ট ইবাদত করতে পেরেছি? রমজান কি আমাদের জন্য সাক্ষ্য দেবে নাকি আমাদের বিপক্ষে সাক্ষ্য দেবে? এটি কি আমাদের জীবনের শেষ রমজান, নাকি আমরা আবারও পাবো এই রহমতের বর্ষণ? কয় ওয়াক্ত সালাত আদায় করেছি, কয় রাত কিয়ামুল লাইল করেছি, কতবার কোরআনুল করিমের তেলাওয়াত করেছি, কতটুকু আমল করেছি? কি মনে হয় আমাদের উত্তর ইতিবাচক নাকি আফসোসের? অথচ ওই ব্যক্তি সৌভাগ্যবান যার নিকট এই মাস বরকত নিয়ে এসেছে, যে ব্যক্তি এই মাসে ইবাদত বান্দেগীর মাধ্যমে রবের সন্তুষ্টি অর্জন করতে পেরেছে, নিজের গুনাহসমূহের ক্ষমা পেয়েছে। এক কথায় যার পক্ষে রমজান সাক্ষ্য দিবে ওই ব্যক্তি ভাগ্যবান। রমজান আমাদের জন্য অতিথি হয়ে এসেছিল আর এখন চলে যাচ্ছে, বিদায়রত এক প্রিয় সাথীর মতো। রমজানের বিরহ আমাদের জন্য বড়ই বেদনাদায়ক, এই বিচ্ছেদ বড়ই দীর্ঘ। আল্লাহ পাক ওই ব্যক্তির উপর করুণা বর্ষণ করুন যে মাহে রমজানকে তাওবার সাথে বিদায় দিচ্ছে। রবের নিকট ফরিয়াদ করি, আল্লাহ, এ রমজানে যারা মুক্তি পেয়েছে আমাদেরও তাদের অন্তর্ভুক্ত করে নাও। রমজানের ওসিলায় জাহান্নাম থেকে মুক্তি দাও। আমাদের সকলকে ক্ষমা করো, বারবার মাহে রমজান প্রাপ্তির সৌভাগ্য নসিব করো। রমজান আমাদের গুনাহ আর জাহান্নাম থেকে মুক্তির মাস, তোমাকে সালাম। রহমত আর অপরাধ মার্জনার মাস রমজান, তোমাকে সালাম। তারাবি ও তাসবি পাঠের মাস রমজান, তোমাকে সালাম। জাকাত, সাদকা, রোজা আর ইবাদতের মাস রমজান, তোমাকে সালাম। আলবিদা আলবিদা ইয়া শাহর রমাদান, আলাইকা সালাম ইয়া শাহরান ফিহি লাইলাতুন হিয়া খায়রুম মিন আলফি শাহর। আলবিদা ইয়া শাহরাল কুরআন, আলাইকা সালাম ইয়া শাহরাল মাগফিরাহ ওয়াল ইতকি মিনান নিরান। আলবিদা ইয়া শাহরাল্লাহ, عليك السلام يا شهر التهليل والتكبير. الوداع يا شهر المغفرة والنجاة. عليك السلام يا شهر الكفارات الذنوب. الوداع الوداع يا شهر رمضان، عليك السلام يا شهر رمضان. الوداع الوداع يا شهر القرآن. الوداع يا شهر رمضان.